চারটে চা দিও।
মা তো নাই কাকা, ডাক্তার বাড়ি গেছে।
এই, তুই করিমের ছেলে না?
হ্যাঁ।
এখানে আয়।
আইন, বাড়ি পালিয়ে যাও, কাকারা খুব খারাপ, তোমাকে মারতে পারে।
<laughs> আমি আবার কম খারাপ নাকি বলেন?
কটা বাজে এখন? ক্লাস ফাঁকি দিয়ে এখানে প্রেম করতে এসছি?
এই শীতে কি হয়েছে? ভালোবাসা কি কোনো অপরাধ নাকি? ও আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি।
ওঠ। আর আমাকে প্রেম শিখাতে এসছি। তুই চিনিস আমি কে? তোর বাপ এখনো আমার সামনে কথা বলতে গেলে ভয় কাঁপে, আর তুই তার ছেলে হয়ে আমার সামনে ডায়লগ মারছিস।
ইতিহাস সাক্ষী আছে, লায়লা মজনু, রোমিও জুলিয়েট, ওদেরকে পৃথিবীর কেউ আলাদা করতে পারেনি। আমি বুঝতে পারিনি আপনি যে রিয়াজ, আমার ভুল করে মুখ দিয়ে বেরিয়ে গেছে কাকা।
দাদা, ভাবি আসছে।